আসসালামু আলাইকুম, আমি Maya Rannaghor থেকে বলছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যেই ভাই বোনেরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এভাবে আমার পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল। তো আজকে দেখাবো একটি শরবত রেসিপি, খুব সহজ পদ্ধতিতে অল্প সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে হয়ে যাবে শরবতটা। তো এখানে নিয়েছি একটি বেল, আমাদের গাছের বেল। আমার শ্বশুর আব্বা অনেক বছর আগে এই গাছটি লাগাইছিল। তো আমাদের বাড়িতে দুইটি বেল গাছ ছিল, একটি বেল গাছ পড়ে গেছে আর একটি বেল গাছ আছে, সেটাতে কম বেল এসেছে। তো সেখান থেকে আমাকে একটি বেল দিয়েছিল। তো বেলটা যখন দিয়েছিল তখন অল্প পেকেছিল। আমি ঘরে রেখে আরও কিছুক্ষণ আরও কয়েকদিন রেখে ভালো করে একটু পাকিয়ে নিলাম। তো পেকে বেলটা ঘ্রাণ ছুটে গেছে। তো ভাবলাম বাইরে অনেক তো গরম, তো গরমে চাচ্ছি যে বাচ্চাদেরকে একটু শরবত করে দেই। তো আমি এখন বেলটাকে ফাটিয়ে নিলাম, ভিতরে অনেক সুন্দর পেকেছে আর ঘ্রাণ। তো আমি চামচ দিয়ে বেলটাকে উঠিয়ে নিচ্ছি। তো বেল আমার উঠানো নেওয়া হয়ে গেল। এখন আমি দিয়ে দেবো চিনি, তিন টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা কীরকম খেতে পছন্দ করেন সেটা বুঝে দিবেন। তো আমি হাত দিয়ে কষলে নিচ্ছি বেলটাকে ভালো করে। চিনি আর বেল একসাথে কষলে নিলে এতে করে চিনিটা খুব সহজে গলে যাবে। আপনারা চাইলে ব্লেন্ডারে জারেও এভাবে ব্লেন্ডার করে নিতে পারেন বেলের শরবতটাকে, এতে করে আরও ভালো হবে। কিন্তু আমার কাছে ব্লেন্ডারের জারে শরবতটা ফেটতে ভালো লাগে না, বিচিটা ফেটে যায়। তো সেজন্য বেলটা অনেক তিতা লাগে, এমনিতেই বেল একটু তিতা থাকে। তো আমি হাত দিয়ে সবসময় এই শরবতটা করে থাকি, কষলে এভাবে আঁশগুলো ছাড়িয়ে নেই। তো এখানে আমি পানিটা অল্প দিয়েছি, যদি প্রয়োজন হয় পরে দিব। তো এখন আমি একটি ছাঁকনি দিয়ে শরবতটাকে ছেঁকে নিচ্ছি। তো এভাবে আমি বেলটাকে ছেঁকে নেব। বেলের যে আঁশ আর বিচি থাকবে সেটা এভাবে ছেঁকে নিলে হয়ে যাবে, আর নিচে পড়ে যাবে বেলের যে ঘনত্বটা সেটা পড়ে যাবে। তো আমাদের বাড়িতে অনেক ফলের গাছ ছিল, জাম গাছ, আম গাছ, বেল গাছ, তো অনেক পদের ফলের গাছ ছিল, এখন আর কিছুই নেই। তো আমার শাশুড়ি মারা যাওয়ার পরে আস্তে আস্তে আমাদের বাড়ির সবগুলো গাছই মরে যাচ্ছে আর ভেঙে যে ভেঙে পড়ে যাচ্ছে। তো বাড়িতে মুরব্বি থাকলে নাকি বাড়িতে অনেক নাকি আয় বরকত থাকে। তো এখন মুরব্বি নেই, সেজন্য আমাদের বাড়িতেও অনেক কিছু নেই। তো হয়ে গেল আমার বেলের শরবতটা কমপ্লিট করা। তো এখানে আপনারা চাইলে লিকুইড দুধ বা গুঁড়া দুধ মিশ্রণ করতে পারেন যদি আপনারা পছন্দ করেন। তো আমার কাছে ভালো লাগে না, আমার কাছে এভাবেই ভালো লাগে। তার যে কোনো ফলের জুসও দিতে পারেন একসাথে মিক্সড করে।
আমি এখন পরিবেশন করে দেখাই দিচ্ছি। আমি একটি জুসের গ্লাসে পরিবেশন করব। তো দেখুন আমার বেলের শরবতটা কীরকম হয়েছে। আমি কিন্তু এখানে একটু ঠান্ডা পানি দিয়েছি আর আইস দিয়েছি। তো গ্লাসে আমি শরবতটা পরিবেশনের সময় আমি রুহআফজা দিয়ে একটু পরিবেশন করেছি গ্লাসের চারপাশে, সেজন্য কালারটা চেঞ্জ হয়ে গেছে। এতে করে কিন্তু দেখতে ভালোই লাগতেছিল, খারাপ লাগে না। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দেবেন। খোদা হাফেজ।